সামনেই দুর্গাপুজো, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম বাঁকুড়ার বিষ্ণুপুরের শাঁখারি বাজারের মনসাতলার ঐতিহ্যশালী ফৌজদার পরিবারের কাছে। ফৌজদার পরিবারের অন্যতম প্রধান সদস্য শীতল ফৌজদার প্রায় সাতাশি প্রজন্ম ধরে দুর্গাপটের যে শিল্পটি সেটি রক্ষা করে চলেছেন। আশা করি আজকের এই ব্লগটি ভালো লাগবে। দুর্গাপট বা দুর্গাপটের পুজো একটি বিলুপ্ত প্রায় সংস্কৃতি, সেটিকেই বাঁচিয়ে রেখেছেন বিষ্ণুপুরের শীতল ফৌজদার। এই হচ্ছে সেই লুপ্তপ্রায় দুর্গা পট, মা দুর্গার ঐতিহ্য বাঙালিয়ানায় মোড়া সেই পটের ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শীতল ফৌজদারের অনিন্দ্য শৈলীতে তৈরি করা এই দুর্গা পট। আচ্ছা, এই বিষয়টা একটু বলুন, এটা তো মহাদেব, মহাদেবের এই দুদিকে দুদিক।
হুম। ও দুটো নন্দী এবং ভৃঙ্গি।
আচ্ছা আচ্ছা, ইনি তো মা কালী,
না, উনি হচ্ছে যোগিনী এবং এবং ইনি হচ্ছে ডাকিনী।
ইনি যোগিনী, ইনি ডাকিনী, ঠিক, ইনি মা সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, ঠিক যেরকম হয়।
হ্যাঁ, মা সরস্বতী, ইনি হচ্ছে লক্ষ্মী, গণেশ, কার্তিক।
ঠিক। আমরা আজকে চলে এসেছি বিষ্ণুপুরের শাঁখারি বাজারে। শাঁখারি বাজারের বিখ্যাত ফৌজদার পরিবারের শীতল ফৌজদারের কাছে। দাদা, এই দুর্গা পটটা নিয়ে যদি কিছু বলেন।
দুর্গা পট বলতে আমি যেটা ছোটবেলার থেকে দেখে আসছি, বা এটা হচ্ছে আমাদের বংশের মধ্যে দিয়ে বংশ পরম্পরা হয়ে আসছে।
হুম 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 হুম
তো এই দুর্গা পুজো সমিতি এগুলো বেশিরভাগই ওই যে আমাদের জমিদার বাড়িগুলো রয়েছে বিষ্ণুপুরে, বা বিষ্ণুপুর রাজবাড়ি, বা আমাদের ওই কুচিয়াকোল রাজবাড়ি, এই যে যে বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলোর মধ্যে দিয়ে এগুলো কিন্তু সেই দুর্গা পুজোর মতোই একইভাবে পুজো হয়।
হুম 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 ঠিক।
হ্যাঁ, দুর্গা পুজোয় যেমন সেই আমাদের মূর্তি পুজো হয়, সেরকম এটাও পটটাকে পুজো করা হয়।
মূর্তি পুজোর যেরকম এই পটটাকেই পুজো করা হয়।
ঠিক আমার
কতদিন সময় লাগে একটা মাত্র আঁকতে, মানে জাস্ট এইটাই যদি আমি আপনাকে জিজ্ঞেস।
এটা কমসে কম আমার লেগেছে আট দিন।
আট দিন লেগে দিয়েছে।
হ্যাঁ,
এবং শৈলী তো সেই বংশ পরম্পরা মেনে মেনে হ্যাঁ, ডিজাইন একদম এক।
সেই বংশ পরম্পরা, সেই ধারা, সেই ডিজাইন একইভাবে রেখেছি।
এবং এটা তো দেখে মনে হচ্ছে না যে অর্ডিনারি আর্ট পেপারে তৈরি, দেখে মনে হচ্ছে এটা
না না, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই কাপড়ের তৈরি।
কাপড়ের তৈরি। সেটাই বলছি, মানে এত সুন্দর একটা শৈলী পরবর্তী প্রজন্ম শিখছে ছেলে মেয়ে না।
হ্যাঁ, আমাদের এই ভাইপোদিকে আমি শিখিয়েছি, আমি নিজেও জানি না।
আর দুর্গাপটের কি এটাই ছোট ভাষা, মানে এর থেকেও কি ছোট হয় না এটা?
না, এটা সব থেকে
মানে এবছর কটা পট বানান, মানে হুম, যে চাহিদা কি একই আছে না আরো নতুন নতুন, কারণ অনেকে শোকেসে টানিয়ে রাখার জন্য কিনে নিয়ে।
এবছর পট হচ্ছে আমার দশটা পট হচ্ছে। চাহিদা বলতে এগুলো তো দুর্গাপুজোর সময় বেশিরভাগই ওই যেগুলো আছে এগুলো তো আলাদা ব্যাপার, এগুলো তো ধরুন সেই ঘরানা, হ্যাঁ চলছেই।
হ্যাঁ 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 ঘরানা
এছাড়াও বিভিন্ন দেশ বিদেশের মানুষ আমাদের কাছ থেকে পট কিনে জাস্ট ওই
পটটা মানে জাস্ট সাজিয়ে রাখে। আর কত মানে দুর্গাপুজোর কি দশ এক মাস আগে থেকেই কাজগুলো শুরু হয়ে যায়?
না, এটা হচ্ছে আমাদের কাজগুলো শুরু হয়ে যায় সজারথের উপলক্ষে।
মানে সোজা সোজা রথ থেকেই কাজ শুরু হয়।
সজারত দিন থেকে আমাদের পুজো শুরু, মানে কাজ শুরু হয়ে যায়।
ঠিক, চোখে লাগে না এত তো পরিশ্রম করে।
হ্যাঁ নিশ্চয়ই অবশ্য লাগে, চোখেতে লাগে, কোমরে লাগে, ঘাড়ে ব্যথা হয়।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, কারণ এটাই। আর আপনাদের কেউ যদি দুর্গাপট সংগ্রহ করতে চায়, একটু ঠিকানাটা যদি একটু বলেন। ফোন নাম্বারটা আমি কার্ডের ছবি দেখে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিকানা।
ঠিকানা হচ্ছে শাঁখারি বাজার, মনসাতলা, Bishnupur, জেলা Bankura.
হুম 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 হুম
পিনকোড হচ্ছে seven two two one two two.
হুম হুম
আর ফোন নাম্বার হচ্ছে বাষট্টি পঁচানব্বই আটচল্লিশ শূন্য ছয় চৌষট্টি।
হুম হুম হুম
আরেকটা নাম্বার আছে সাতানব্বই বত্রিশ শূন্য আট চৌত্রিশ আঠাশ।
হুম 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 পট হুম
জিতা অষ্টমীর দিনে আমাদের বাড়ি থেকে রাজবাড়িতে যাবে বড় ঠাকুরন।
হুম হুম
ওই দিন রাজবাড়িতে পুজো শুরু হয়ে যাবে।
হুম হুম
তো ওই দিন থেকে মানে যে বিষ্ণুপুরের দুর্গা পুজো শুরু পনেরো দিন আগে থেকে।
হুম হুম
এরপরে ওই পুজো যখন শুরু হলো, মানে এইটার একটা যে ধারণা, সেই ধারণাটা আমি কিছুটা যেটা উপলব্ধি করতে পেরেছি সেটাই আমি বলছি।
হুম হুম
যেমন ধরুন আমাদের আহ, Bishnupur রাজারা অ্যাকচুয়ালি তো দুর্গাপুজো তো জমিদার বা রাজবাড়ি এদেরই মানে থেকে এদের মানে এদের থেকেই তো দুর্গাপুজো এসছে, এবং সাধারণ মানুষের তো দুর্গাপুজো সামর্থ্য নেই।
হুম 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 থেকেই এসছে। হুম, করার সামর্থ্য নেই, একেবারেই নেই।
তো সেই জন্য Bishnupur রাজা করতো কি, পনেরো দিন আগে থেকে যে দুর্গাপুজো শুরু হয়ে গেল, তো সেই দুর্গাপুজো শুরু হয়ে গেল সে তোপধ্বনির মাধ্যম দিয়ে।
হুম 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 হুম
সেই তোপধ্বনির মাধ্যমটা হচ্ছে কি, বিষ্ণুপুরবাসীকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের বাড়িতে আজ থেকে দুর্গাপুজো শুরু, আপনারা যে যার বাড়িতে যেমন ভাবে পুজো করেন আপনারা কিন্তু প্রস্তুতি নেন তো সেই দুর্গাপুজোর জন্য।
হুম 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 হুম
তো সেই ধারা অনুসারে এখন অবধি চলে আসছে।
হুম হুম সেই ধারা অনুসারে। এবং তারপরে বললেন মেজো মা ছোট মা ষষ্ঠীর দিন।
হ্যাঁ, এরপরে হচ্ছে প্রথমে যাচ্ছে বড় ঠাকুরান, তারপরে যাচ্ছে আপনার ওই মেজো এবং ছোট ঠাকুরান।
হুম হুম
হ্যাঁ, ওটি যাবে আপনার ষষ্ঠীর দিনে।
হুম হুম
হ্যাঁ, ওই দিন চলে যাবে ওই দুটো পট।
হুম হুম
এরপরে যে আমাদের যে বিষ্ণু আরো যে Bishnupur ছাড়া আরো যে রাজবাড়ি রয়েছে, হ্যাঁ এই ছাড়াও এই সব যাবে
হুম হুম হুম।
আস্তে সব একে একে নিয়ে যাবে।
এবং রাজবাড়িতে কি শুধুই পটের পুজো হয় না প্রতিমারও পুজো
না, একটা হচ্ছে মাটির প্রতিমা আছে, হ্যাঁ ওটা হচ্ছে আপনার ওই মা মৃন্ময়ী।
আছে? ঠিক। হুম হুম
হ্যাঁ, ওই পটের ওখানে মা মূর্তি পুজো হয়।
হুম
এছাড়াও আজ আসলে হচ্ছে কি, ওটা তো বারো মাস পুজো হয়।
হুম হুম
আর এটা ধরুন এই দুর্গা পুজোর সূচনাটা হচ্ছে এই বড় ঠাকুরের দিন থেকে, গীতা অষ্টমীর দিন থেকে শুরু।
হুম দিন থেকে পুজোটা পুজোটা শুরু হয়। ঠিক, অসংখ্য ধন্যবাদ দাদা।
এগুলোর দাম কত করে পড়বে?
এইটার দাম আসলে সাত হাজার টাকা, Seven thousand.
Seven thousand.